দেবতাখুম। দেবতাখুম বান্দরবান জেলার রোয়াংছড়ি উপজেলায় অবস্থিত পাহাড়ি প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত একটি পর্যটন স্থান হিসাবে ব্যাপক পরিচিত। বান্দরবান জেলা শহর থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে রোয়াংছড়ি উপজেলায় শিরবান্দাপাড়ায় দেবতাখুমের অবস্থান। নৈসর্গিক বান্দরবানকে বলা হয় খুমের স্বর্গরাজ্য, আর এই রাজ্যের শ্রেষ্ঠত্বের মুকুট নিঃসন্দেহে যাবে দেবতাখুমের কাছে। অসম্ভব রকমের অ্যাডভেঞ্চার, একেবারে মনকে ভয়ার্ত করে দেওয়ার জন্য perfect Debotakhum. Trekking adventure, risk, ভেলায় কায়াকিং সব কিছু স্বাদ পাওয়া যায় এই দেবতাখুমে, একেবারে নেটওয়ার্কের বাইরে ভিন্ন এক পরিবেশে। মনোমুগ্ধকর বন সৌন্দর্যের দেবতাখুম বাংলাদেশের বান্দরবান জেলার প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত স্থান, যা ভ্রমণ প্রেমীদের মধ্যে জনপ্রিয়তার শীর্ষে। আজকে থাকবে ঢাকা থেকে কিভাবে দেবতাখুমে গেলাম তার ভ্রমণ কাহিনী। তাহলে চলুন শুরু করা যাক আমার আজকের ভ্রমণ গল্প।
আসসালামু আলাইকুম, আমি দরিদ্র আক্তার, এখন আছি ধনেশ চত্বরে। এই ধনেশ চত্বর থেকে যারা বান্দরবন সিটি অথবা হচ্ছে দেবতাখুমে যায়, এখান থেকেই গাড়িগুলো নিতে হয়। এই যে এটা ধনেশ চত্বর নামকরণের কারণ হচ্ছে এই যে এইদিকে যে ধনেশ পাখিটা, এই ধনেশ ধনেশ পাখির নাম অনুসারে এই চত্বরটার নাম রাখা হয়েছে ধনেশ চত্বর। আর এই ধনেশ চত্বর থেকে বান্দরবনে যত চাঁদের গাড়ি আছে এখান থেকে রিজার্ভ নিতে হয়। আর এই ধনেশ চত্বরে চাঁদের গাড়ি রিজার্ভের যে লিস্টটা আছে, কোন জায়গায় কত টাকা লাগে, সেই লিস্টটা ধনেশ চত্বরে দেওয়া আছে। আমাদের সকালের নাস্তা ডিম খিচুড়ি, ডিম আর খিচুড়ি আশি টাকা করে। এখন আমরা বান্দরবন সিটি থেকে দুই হাজার টাকা মাহিন্দ্রা ভাড়ায় আমরা যাচ্ছি এখন দেবতাখুমে। আর আমাদের সাথে আছে আমরা পাঁচজন।
এখন আমি আছি কচ্ছপতলী বাজারে, আর কচ্ছপতলী থেকে আমাদের গাইড নিতে হবে, আর হচ্ছে এখান থেকে ফর্ম ফিল আপ করতে হবে। আর ফর্ম ফিল আপের জন্য দুই কপি ভোটার আইডি কার্ড আর সাথে পঞ্চাশ টাকা লাগবে। পঞ্চাশ টাকা দিয়ে একটা ফর্ম নিতে হবে। আর এই ভোটার আইডি কার্ড এবং ফর্ম আমাদের বিজিবি কাছে জমা দিতে হবে। আর জমা দেওয়ার পরেই আমাদের যে নেক্সট যে গন্তব্য দেবতাখুম, আমরা দেবতাখুমের উদ্দেশ্যে আমাদের যাত্রা শুরু করব।
উষাই সিং
আপনি? আমাদের আজকের দেবতাখুমের গাইড হচ্ছে উসাই সিং দাদা, সে আমাদের আজকে দেবতাখুম নিয়ে যাবে। যাদের জুতা প্রয়োজন এই কচ্ছপতলী থেকে নিতে পারেন, আর কচ্ছপতলীতে জুতা পাওয়া যায়। এই যে আমরাও একটা নিলাম, এটা হচ্ছে দুশো টাকা। এদিকে একশো বিশ থেকে দুশো টাকার ভিতরে জুতা পাওয়া যায়। মংপুপাড়া থেকে যে মাহিন্দা নিয়েছিলাম ওইটা আসলে আমাদের সবাইকে নিয়ে উপরে উঠতে পারিনি, কারণ এই রাস্তাটা প্রচুর খাড়া, এই জন্য আমরা হেঁটে যাচ্ছি। গাড়ি খালি গাড়ি উপরে, আমরা হেঁটে উপরে যাব, তারপরে গাড়িতে উঠবো। যতদূর যাওয়া যায় গাড়িতে আমরা একবার শেষ প্রান্তে যাব। ম্যাংপুপাড়া থেকে এই যে গাড়ি এ পর্যন্ত আসে। অনেকে যে গাড়িগুলো ভাড়া নেয় আগে যদি বলে নেয় যে আমরা হচ্ছে ম্যাংপুপাড়া ব্রিজটা পার হয়ে যে পর্যন্ত যাওয়া যায় চাঁদের গাড়ি ওই পর্যন্ত যাব, তাহলে নিয়ে আসে। আর যদি আগে না বলে নেয় তাহলে ব্রিজ পর্যন্ত আসে, লিরাগাঁও আর্মি ক্যাম্প পর্যন্ত, ওইখানে এসেই তারপর ট্রেকিং শুরু করতে হয়। আমরা একটু সামনে আসলাম, যেহেতু গাড়িওয়ালার সাথে কথা হয়েছে সেজন্য এখানে এই পর্যন্ত আসলাম। আর এই পর্যন্ত আসার পরে আমাদের যে ট্রেকিং সেটা এখন চলছে। আর এই যে আমাদের ট্যুর মেম্বার টোটাল পাঁচজন আমরা যাচ্ছি। এই যে আমাদের টিম মেম্বাররা তারা সামনের দিকে যাচ্ছে আর আমি আছি তাদের পিছনে। এই যে এখানে নামতে, পাহাড় থেকে নিচে নামতে তেমন কষ্ট হয় না, যখন উপরে উঠি আমরা তখন আর কি ট্রেকিং অনেক কষ্ট হয়।
এটা ছিল প্রথম ঝিরি। প্রথম ঝিরি আমরা পার করলাম। এই প্রথম ঝিরি দিয়ে একেবারে ঝিরি পথ দিয়ে আমরা দেবতাখুমের দিকে যাব। আর এই পাহাড়ের উপর দিয়ে যাওয়া যায়, কিন্তু আমরা উপর দিয়ে যাবো না, কারণ উপরে গেলে ট্রেকিংটা একটু বেশি হবে আর একটু কষ্ট হবে। কিন্তু এই ঝিরি পথ দিয়ে গেলে একেবারে সোজা রাস্তা। আর এই জন্য আমি চিন্তা করলাম যে না, এই ঝিরি পথ দিয়ে গেলে আমাদের জন্য ভালো হয়, এই জন্য আমরা সবাই ঝিরি পথ দিয়ে যাচ্ছি। এখন আছি আমি শিলবান্দা পাড়ায়, আর শিলবান্দা পাড়ার ভিতর দিয়েই দেবতাখুমে যেতে হয়। দেবতাখুমে যাচ্ছি। এটা হচ্ছে এটা হচ্ছে শিলবান্দা পাড়া। আর শিলবান্দা পাড়ার নিচে ওই যে কতগুলো দোকান দেখা যাচ্ছে, আমরা ওইখানে যাব। আর ওই দিক থেকে টিকিট নিব, টিকিট নিয়ে তারপর আমরা হচ্ছে দেবতাখুম। আর এই দুইশো টাকার ভিতরেই লাইফ জ্যাকেট, এন্ট্রি ফি সব কিছু সহ
আমাদের পাঁচজনের।
পাঁচজন এক হাজার টাকা। এই পার পার্সন দুশো টাকা করে এখান থেকে আমরা এন্ট্রি টিকিট কাটলাম। আর এন্ট্রি টিকিট কাটার পর এখন আমরা এই সোজা রাস্তা ধরে এই যে I love দেবতাখুম, এখান থেকে সোজা দিয়ে তারপর আমরা যাব। প্রথম হচ্ছে ছোট একটা ছোট একটা নৌকা, তারপর একটা ছোট, তারপর হচ্ছে ভেলা অথবা নৌকা করে যায়, কিন্তু আমরা যাব ভেলায় করে। আমরা এখন দেবতাখুমে যাচ্ছি হচ্ছে তারাসা খাল, বা এটা তারাসা নদী বলা হয়। এই যে এখান থেকে আমাদের বোটে করে যেতে হবে। আর আমরা যেহেতু পাঁচজন আছি, আমরা একটা উঠে যাব। এই যে এটা হচ্ছে বান্দরবানের দেবতাখুমের বিশে ফেব্রুয়ারি চিত্র। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন সময় হয় এত ভিড়। আসলে দেবতাখুমের সৌন্দর্য দেখার জন্য হাজার হাজার পর্যটক এই আজকে যেহেতু অফ ডে না, অফ ডে ছাড়াও দেখার জন্য হাজার হাজার পর্যটক চলে আসছে। আর
ভালোবাসা দেবতা খুম।
মানে প্রচুর ভিড়।
এই যে আমাদের পাঁচজন, আমরা দেবতা খুমের প্রথম যেই নৌকাটা আছে এটা উঠলাম। অনেক দোকান রয়েছে এখানে, বাহারি রকমের খাবার পাওয়া যায়, বিস্কিট, চিপস, নুডলস থেকে শুরু করে সবকিছু।
এই ভয়ঙ্কর দৃশ্যটা, এই ভয়ঙ্কর স্রোতটা হচ্ছে বর্ষার সময়ে। বর্ষার সময় এরকম ভয়ঙ্কর থাকে এখানে।
আমরা এখান থেকে বাঘে তিনজন যাব। আর আজকে বৃহস্পতিবার, তারপর প্রচুর সিরিয়াল ভেলার জন্য। আমরা প্রায় দেড় ঘন্টা অপেক্ষা করার পর এই যে ভেলা পেলাম। আর ভেলা পাওয়ার পর আমরা আমাদের যে গন্তব্য দেবতা খুমের শেষ প্রান্তে যাচ্ছি। ঘন্টা পর আমরা ভেলা পেলাম। আর যদি কেউ বোটে আসতে চায়, নৌকায় আসতে চায়, তাহলে কোনো সিরিয়াল দিতে হবে না, আসলে পেয়ে যাবে।
খুম একটি মারমা শব্দ যার অর্থ জলপ্রপাত। খুমগুলো হয়ে থাকে মূলত উজানে। উজান থেকে ভাটির দিকে পাথরের আঁকে বাঁকে এই খেলা চলে বিরামহীন। গড়ে তুলে এক স্বচ্ছ জলের চলমান ধারা যা এসে স্থির হয় খুমে। স্থিরতা বজায় রাখে উপরিভাগে, কিন্তু খুমের তলদেশে চলে অস্থিরতা স্রোত। পাহাড়, পাথর আর জলের এই চক্র দিয়েই পাথরের সভ্যতা। বান্দরবনকে বলা হয় খুমের স্বর্গরাজ্য। আর এর মধ্যে সবচেয়ে বড় দেবতা খুম, যার গভীরতা পঞ্চাশ থেকে সত্তর ফুট। ধারণা করা হয় এ খুমে কোনো এক সময়ে দুটি বড় মাছ দেখা যায়। অনেকেই এই দুটি মাছ দেখেছে। মাছ দুটো ফুলকাতে স্বর্ণের মতো দুলছিল, কিন্তু এদের কেউ ধরতে পারেনি। একবার স্থানীয় দুজন ছেলে পুরো খুমে বিষ ছিটিয়ে দেয়। তখন খুমে সব মাছ মারা গেলেও দুটো মাছ দেখা যায়নি। তাই সবাই ভাবে তারা দেবতা। সে থেকে এর নামকরণ করা হয় দেবতা খুম। দেবতা খুমের সৌন্দর্য বড়ই রহস্যময়। ঝর্ণা, ট্রেকিং, ভেলায় ভাসা সব মিলে এক পারফেক্ট প্যাকেজ পাওয়া যায়। দুপাশে আকাশ চুম্বী পাথরের পাহাড় আর মাঝখান দিয়ে আঁকাবাঁকা সরু পথ। এই পথটা পাড়ি দিতে হয় নিজেরা ভেলা ভাসিয়ে। সম্পূর্ণ নেটওয়ার্কের বাইরে দেবতা খুমে শুনশান স্তব্ধতা, শুনশান নীরবতা, নির্জনতা। শব্দ বলতে আছে শুধু ওই ভেলা আর নিজের কথার প্রতিধ্বনি। আর ভেলা ভাসিয়ে যতই ভিতরে যাবেন ততই আবিষ্কৃত হবে প্রকৃতির ভয়ঙ্কর সৌন্দর্য।
বড় ভাই, আপনার অনুভূতি কি?
আমার অনুভূতি, এটা আমার সেকেন্ড টাইম, খুব ভালো। যদি গোসল না করেন তাহলে আরো বেশি মিস করবেন।
এই দেবতাখুমে অনেক জায়গা আছে যেখানে সরাসরি সূর্যের আলো পৌঁছে না, এমনকি স্থানীয় বাসিন্দারাও সেখানে প্রবেশ করতে পারেন। প্রকৃতিকে খুব কাছে থেকে উপভোগ করতে চাইলে আর প্রকৃতিতে মিশে যেতে চাইলে খুব কম সময়ের মধ্যে পারফেক্ট একটা ট্যুর হতে পারে দেবতাখুম। তবে বর্ষার দেবতাখুম আর শীতের দেবতাখুম পুরাই ভিন্ন। বর্ষায় পানিতে টইটম্বুর থাকলেও শীতে পানি থাকে স্বচ্ছ। তবে সাঁতার জানা না থাকলে লাইফ জ্যাকেট ছাড়া পানিতে না নামাই ভালো। যারা খুব অ্যাডভেঞ্চার পছন্দ করে তারা একদিনে প্ল্যান করে দেবতাখুম ঘুরে আসতে পারেন।
এটা হচ্ছে বান্দরবনের আসল সৌন্দর্য, বান্দরবনের দেবতাখুমের আসল সৌন্দর্য। কারণ হচ্ছে যদি কেউ এই দেবতাখুমের ফিল নিতে চায় তাহলে অবশ্যই ভেলায় আসতে হবে। বোটে আসলে বান্দরবনের দেবতাখুমের যে ফিলটা, সে ফিলটা একেবারে পাওয়া যাবে না। কারণ হচ্ছে ভেলার যে একটা ফিল, সেটা বোটে কখনই পাওয়া যায় না।
বন্ধু তুমি জগৎ জুড়ে সে কি দেখি পিরিতি কলঙ্কের ঢোল।
কাম হইতে হয় প্রেমের উদয়, প্রেম হইলে কাম থাকে না। কাম হইতে হয় প্রেমের উদয়, প্রেম হইলে প্রেম থাকে না। সখী তোরা প্রেম করিও না, হা পীরিতি ভালা না।
তোরা প্রেম করিও না।
সখী তোরা প্রেম।
আমরা ঢাকার রাস্তায় ট্রাফিক জ্যাম দেখেছি, বিভিন্ন রাস্তাঘাটে ট্রাফিক জ্যাম দেখেছি। আমরা শুনেছি এভারেস্টেও ট্রাফিক জ্যাম হয়, পর্বতেও ট্রাফিক জ্যাম হয়। আজকে এই যে এখন দেবতাখুমে দেখলাম, দেবতাখুমে হচ্ছে ট্রাফিক জ্যাম। এটা হচ্ছে ভেলার ট্রাফিক জ্যাম। এত ভেলা যে একটাকে ওভারটেক করে বা একটা একটা আসতেছে আরেকটা যাইতেছে, মানে যাওয়া যাচ্ছে না, এরকম একটা অবস্থা। এদিকে আছে হচ্ছে ভেলার জ্যাম। আসলে দেবতাখুমে এসে আমি যেটা দেখলাম, এখানে নিয়ম শৃঙ্খলার অভাব রয়েছে। অনেকে চার পাঁচ ঘন্টা ধরে ভেলা নিয়ে বসে আছে, আর অনেক টুরিস্ট ভেলা পাওয়ার জন্য, ভেলায় ওঠার জন্য দাঁড়িয়ে রয়েছে সিরিয়াল দিয়ে। কিন্তু এখান থেকে ভেলাগুলো গেলে তারা আসবে, কিন্তু এখান থেকে এখান থেকে তারা যাচ্ছে না। এখানে তারা ভেলা নিয়ে বসে আছে, আর এই জন্য এই প্রান্তে একেবারে জ্যাম সৃষ্টি হয়েছে, ভেলার জ্যাম।
সুন্দর একটা ঝিরি আছে, তুমি আসো আমার সাথে। এই যে আমাদের ইমন ভাই, যার কথা না বললেই নয়, সে প্ল্যান করেছিল যে কালকে আসবে। কালকে আসলে অবশ্য সে বেলা পাইতো না, এই দেবতাখুম দেখে চলে যেত। আজকে বৃহস্পতিবার, তাও এই কি অবস্থা একটা।
নামান যাবে না আর কি।
এটাই হচ্ছে শেষ প্রান্ত, এরপরে দেবতাখুমে যাওয়া যায় না। আর ওই যে দাদা একটা লাঠি নিয়ে বসে আছে, যে যাবে ওই যে তাকে আর কি লাঠির বাড়ি খেতে হবে। তো দেখে এখন চলে যাব।
হ্যাঁ,
সামনে একটা ঝিরি আছে, আমরা ফুল বর্ষায় যখন আসছিলাম তখন অনেক দূর পর্যন্ত যাওয়া যায়, তখন তখন আর কি কেউ থাকে না সব সময়। দুপুরের সময় আসছিলাম তখন কেউ ছিল না, কিন্তু অনেক দূরে গিয়েছিলাম। আর তখন সুন্দর একটা ঝিরি, ঝিরিটা অসাধারণ ছিল। ওই ভিডিওটা আমি আপনাদের এটার সাথে অ্যাড করে দেখিয়ে দিব। আসলে সেই ঝিরিটা অসাধারণ, কিন্তু যেহেতু আর যেতে পারছি না সেহেতু আজকের মতো দেবতাখুম এই পর্যন্তই। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন।
এই পানির স্রোতটা
এই যে এখন আপনারা যা দেখতেছেন এটা হচ্ছে দেবতাখুমের বর্ষার চিত্র। বর্ষার সময় এখানে প্রচুর পানি থাকে, আর এখানে দাঁড়ানো যায় না, দাঁড়ানোটা অনেক কষ্ট হয়ে যায়, মানে দাঁড়ানোটাই রিস্ক। এখান থেকে স্রোতে ভাসিয়ে নিয়ে একেবারে দেবতাখুমের শেষ প্রান্তে নিয়ে যায়। যদি
তৌফিক ভাই ঠিক আছে, সেই প্ল্যান করলো আর আমরা আসলাম। আর এই যে বাকিগুলা, এই এই যে এই যে।
আবার পিছনের দিকে যাইতেছেন কেন ভাইয়া?
এখন হচ্ছে দেবতাখুমে যাওয়ার রাস্তা, এদিক দিয়ে আমরা আসছিলাম, এখন আমরা দেবতাখুম থেকে চলে যাচ্ছি। আর এখন যেতে যেতে দেবতাখুমের যে আসল সৌন্দর্য, দেবতাখুমের যে ভয়ানক সৌন্দর্য, এই সৌন্দর্য দেখতে দেখতে আমরা দেবতাখুমের প্রকৃত ফিল নিতে নিতে দেবতাখুম উপভোগ করতে করতে আমরা হচ্ছে যাব হচ্ছে শেষ প্রান্তে, যেখান থেকে আমরা ভেলা নিয়ে আসছিলাম।
জমেছে সাদা কালা, হইছে আমি মন পাগেলা বসন্তকালে। ওই বন্ধু কালা পাখি আমি জানো কি, বসন্তকালে ভুলতে পারি।
হম হম না হম না যদি হতো
আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
পালাই বহু দূরে ক্লান্ত ভব ঘুরে, পালাই বহু দূরে ক্লান্ত ভব ঘুরে,
ফিরব ঘরে কোথায় এমন ঘর। বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, ঘুম আসে না ঘুম স্বার্থপর। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
হঠাৎ চেয়ে দেখি নিজের মুখোমুখি, হঠাৎ চেয়ে দেখি নিজের।
এই যে আসলে হচ্ছে দেবতাখুমে প্রচুর মানুষ, যদিও আজকে বৃহস্পতিবার সরকারি ছুটি নেই, কিন্তু তারপরও প্রচুর ভিড়। আর কত কত ঘন্টা লাগে যে ভেলা পেতে, এটা আর কি বর্তমানে আসলে বোঝা যাবে, যদিও এক বছর পর দেবতাখুমটা খোলা হয়েছে।
এখন সময় প্রায় এখন সময় প্রায় দুটা। আর এখন হচ্ছে দেবতাখুমে এসে দেখলাম, এখান থেকে আমরা গিয়েছিলাম প্রায় দেড় ঘন্টা অপেক্ষা করে তারপরে ভেলা পেয়েছিলাম। আর এখন এসে দেখলাম এখানে বিশাল বিশাল লাইন আর প্রচুর মানুষ জমে আছে। আসলে আজকে তারা ভেলা নিয়ে শেষ প্রান্তে যেতে পারবে কিনা সন্দেহ। এই জন্য দেবতাখুমে আসলে অবশ্যই সরকারি ছুটির দিন ছাড়া আসা উচিত। যদিও আমরা সরকারি ছুটির দিন ছাড়া এসেছিলাম, তারপরেও দেবতাখুমটা যেহেতু অনেকদিন পর খোলা হয়েছে সেজন্য দেবতাখুমে প্রচুর ভিড়।
এই যে হচ্ছে আমাদের গাইড উসাই দাদা, উসাইন দাদা, সে খুবই ভালো মনের একজন মানুষ। তার নাম্বারটা আমার চ্যানেলে দিয়ে দিব, আপনারা যদি আসেন তাহলে দাদার নাম্বারে কল দিবেন, দাদার সাথে যোগাযোগ করবেন। গাইড হিসেবে সে দাদা একশোতে একশো। আসার সময় ওই রাস্তার উপর দিয়ে আসছিলাম, সেটা হচ্ছে গাড়ি নিয়ে, আর যাওয়ার সময় এই যে ঝিরি পথ দিয়ে যাচ্ছি।
এই রাস্তাটা যেহেতু যাওয়ার জন্য তেমন কষ্ট হয় না, ট্রেকিং একেবারে ইজি, সোজা রাস্তা ঝিরির পাশ দিয়ে। এই জন্য আমরা চাচ্ছিলাম না যে এত কষ্ট করে উপর দিয়ে আবার সে আর হচ্ছে পাড়ায় গিয়ে ওই আর্মি ক্যাম্পে যাব। এই জন্য সোজা রাস্তা ধরে ঝিরি পথ ধরে, ঝিরি পথের পাশ দিয়ে যে রাস্তাটা গেছে সেই রাস্তাটা ধরে একেবারে সোজা আমরা যাচ্ছি। ট্রেকিংটা একেবারে নর্মাল সোজা রাস্তা। আর আপনারা যদি আসেন তাহলে, যদি গাড়ি নিয়ে আসেন তাহলে বলবেন যে ওই পাড়ার উপর দিয়ে, ব্রিজের উপর দিয়ে ওই সাইডটায় নামিয়ে দিতে। তারপরে যাওয়ার সময় উপর দিয়ে যাবেন, কারণ যাওয়ার সময় নামার রাস্তা হবে পাহাড়ের উপর দিয়ে। আর আসার সময় ঝিরি পথ দিয়ে আসবেন, কারণ হচ্ছে ঝিরি পথ, ঝিরি পথের রাস্তাটা একেবারে সোজা। যেদিকে ঝিরি পথের উপর দিয়ে একটা ছোট একটা বাঁশের সাঁকো তৈরি করা হয়েছে, এটা দুদিন আগে ছিল না, নতুন যারা আসবে উনিশ তারিখে তৈরি করা হয়েছে। আর নতুন যারা আসবে আজকে বিশ তারিখ, আজকে আমরা উদ্বোধন করলাম এটা। এই রাস্তা উঠতে এখন তো শীতের সময় এই জন্য সমস্যা হয় না, কিন্তু যখন আমরা বৃষ্টির সময় এসেছিলাম ফুল বর্ষায়, তখন এদিক দিয়ে আসলে প্রচুর স্রোত আর ভয়ঙ্কর ছিল। এটা হচ্ছে গরুর গলায় ঘন্টা। গরুর গলায় ঘন্টা দেওয়ার কারণ হচ্ছে গরু যখন কোথাও হারিয়ে যায় তখন গরুকে খুঁজে বের করার মাধ্যম হচ্ছে এই শব্দ শুনে, এই ঘন্টা শুনে গরুর মালিক গরু খুঁজে পায়। মংপুপাড়া হয়ে যে পর্যন্ত যাওয়া যায় ওই পর্যন্ত গিয়েছিল। এখন আমরা ট্রেকিং করে সেই।
এখন এদিকে অনেক চাঁদের গাড়ি রয়েছে, আর এখানেই আমাদের ভ্রমণ শেষ। এখান থেকে আমরা গাড়ি নিয়ে চলে যাব হচ্ছে বান্দরবন সিটিতে।